শ্রীলঙ্কাকে হারিয়ে সিরিজ বাঁচালো Bangladesh. What a comeback tiger বাহিনী। মানে আজকে কি ম্যাচ জিতে গেল, মানে টান টান উত্তেজনার ম্যাচ। শেষ মুহূর্তে মনে হচ্ছিল শ্রীলঙ্কা ম্যাচ জিতে যাবে। জানিত লিয়াং মানে যেভাবে সে খেলতেছে, মানে বোলার আছে, উইকেট পড়ে গেছে 8টা, সেই মুহূর্তে সে এই জানিত লিয়াং মানে সে ম্যাচ জিতানোর চেষ্টায় এক প্রকার। পরে মোস্তাফিজ যদি এই ব্যাক থ্রোটা এনে না দিত, মানে টার্নিং পয়েন্টটা মোস্তাফিজের উইকেটটা, মানে কি ইম্পর্টেন্ট একটা উইকেট, সে আউট হওয়ার পরে ম্যাচটা জিতে গেল অবশেষে বাংলাদেশ। মানে তানজিদ সাকিব কী করলো ভাই, লাস্টে ক্যাচটা ছেড়ে দিয়ে এরপরের বলে আউট করছে। মানে যদি আউটটা করতে না পারতো বা কোনো 4-6 মারে দিত, মানে এটা কী করলো, মানে ক্যাচ ছেড়ে দেওয়া এদের এই মুহূর্তে তাহলে কেমনটা লাগে। এবং বিষয় হচ্ছে টসে জিতে আজকে বাংলাদেশ ব্যাটিং নিছে, 250 রান করছে, তৌহিদ হাফ সেঞ্চুরি করছে, ইমন হাফ সেঞ্চুরি করছে, দুর্দান্ত ব্যাটিং ছিল দুজনের। তো সব মিলিয়ে বাংলাদেশ 250 রান করছে, তেমন একটা জিতের মতো রান হয় নাই। শ্রীলঙ্কা ব্যাটিংয়ে নেমে আজকে তানভীর ইসলাম কি খেলাটা দেখাই দিল, মানে পাঁচটা উইকেট নিল এবং 5 করে নিল। তো দুর্দান্ত বোলিংয়ের কারণে বাংলাদেশ আজকে ম্যাচ জিতছে, না হলে কিন্তু শ্রীলঙ্কার কাছে লজ্জিতভাবে হেরে সিরিজ হেরে মান সম্মান আর থাকতো না। শেষ ম্যাচ অবশ্যই মানে ভাবছিলাম যে শ্রীলঙ্কা আজকেও জিতে যাবে, মানে এইভাবে টাইগার বাহিনী কামব্যাক করবে এটা আসলে ভাবে অনেক কেউ, মানে মনে হচ্ছিল যে না এক প্রকার ম্যাচ হেরে যাবে বাংলাদেশ, মানে এইভাবে তারা খেলতেছিল শ্রীলঙ্কা। কিন্তু তানভীর ইসলাম দুর্দান্ত বোলিং করছে, তানভীর ইসলামকে মানে ধন্যবাদ জানানো দরকার, মানে কি দুর্দান্ত বোলিং, পাঁচটা উইকেট নিয়ে নিল। মুস্তাফিজুর রহমানও দুর্দান্ত বোলিং করছে, লাস্টে এই ওভারগুলো যদি ডট না দিত, মানে এই ওভারগুলো ইম্পর্টেন্ট বল, প্রতিটা বল ছিল ইম্পর্টেন্ট। মুস্তাফিজুর রহমান দুর্দান্ত বোলিং করছে। বিষয় হচ্ছে শ্রীলঙ্কা আর বাংলাদেশকে সিরিজ হারাতে পারলো না, এবার সিরিজটা এবার কে জিতে সেটাই দেখার পালা হবে ফাইনাল ম্যাচ পরের দিন। এবার জমবে খেলা, লড়াই একে একে চলতেছে সিরিজ, এবার কে জিতে সেটাই দেখার পালা। মানে আজকে যদি বাংলাদেশ সিরিজ হেরে যেত, ম্যাচটা হেরে যেত, তাহলে বিষয়টা এরকম মজা হতো না, জমতো না। কিন্তু এবার জমে যাবে খেলাটা দেখতে সবাই। তৃতীয় ম্যাচে এবার কে জিতে ফাইনাল ম্যাচ সেটাই দেখার পালা। মানে টাইগার বাহিনীকে সিরিজ হারানো এতটাই কি সহজ, মানে নাগিন ড্যান্স দিবে এতটা কি সহজ, মানে বাংলাদেশ জিতবে সিরিজ জিতবে বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারিয়ে নাগিন ড্যান্স দিবে, কোনো কথা নাই। মানে ভাবছিল শ্রীলঙ্কা বাংলাদেশকে আস্তে করে হারিয়ে দিবে, সেটা ভাবছিল। আজকে লিটন দাস না থাকার কারণে বাংলাদেশ ভালো কিছু করছে এবং ম্যাচ জিতছে। এই লিটন দাসকে নিলে বাংলাদেশ ম্যাচ হেরে যায়, এটা আজকে সেটাই প্রমাণ। যদিও কেউ রান করতে পারে নাই, এই মিরাজ রান করতে পারে নাই, বা এই ক্যাপ্টেন মিরাজ রানে ফিরবে কবে, মানে রানে আসবে কবে, না একটা দিন রান করতে পারে না। দেখেন এই দুজনের প্লেয়ারের সাথে যদি তৌহিদ আর ইমনের সাথে যদি এই মিরাজ রান করতো, রানে ফিরতো, অন্তত হাফ সেঞ্চুরি একটা মারতো, তাও তো 300 প্লাস রান হয়ে যেত বা জিতের মতো একটা স্কোর হতো। না 250 রান ওয়ান ডে ম্যাচ এটা জিতের কোনো রান হয়। বাংলাদেশ আসলে 300 রান করতে তাদের কষ্ট হয়ে যায়, হাডাহাডি হয়ে যায়। 250 রান কোনো রকম নেয়, 250 রান, এরপরে ম্যাচ হয়তো জিতে, ভাগ্য ভালো হলে জিতে, আর না হয় আস্তে করে হেরে যায়। এই হলো অবস্থা। আজকে শ্রীলঙ্কার ব্যাটসম্যানরা ভালো ব্যাটিং করতে না পারার কারণে ম্যাচটা জিতছে, অথচ বোলাররা ভালো বোলিং করছে, তানভীর ইসলাম ভালো বোলিং করছে, নাহলে কিন্তু ম্যাচটা শ্রীলঙ্কায় জিতে যেত, জিতার ম্যাচ তাদের। তো সেখানে তারা বাজে ব্যাটিং, ওদিকে দুর্দান্ত বোলিং করার কারণে বাংলাদেশ ম্যাচটা জিততে পারছে বাংলাদেশ। তো দেখা যাক ফাইনাল ম্যাচে এবার কী হয়।